গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভলক্ষ্মী ওদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করে। আর তখন রায়নার বাবা এসে বলে, এ বিয়ে কিছুতেই হতে পারে না কো, তুই চল বাড়ি রায়না। এদিকে মিম সব কিছু দেখে আর বলে, আমি ভেবেছিলাম যেটা সেটাই হবে, যে এখানে লড়াই চলবে, আমাকে এখনই গিয়ে বসতেই সবাইকে ডেকে আনতে হবে। এদিকে রায়নার বাবা রায়নার হাত ধরে টেনে নিয়ে চলে গেলে সানি বলে, কাকু প্লিজ আমাদেরকে একসঙ্গে থাকতে দিন, আমাদের একে অপরকে আমরা ভালোবাসি, এভাবে রায়নাকে নিয়ে যায় না। তখন সানিকে এক ধাক্কা মেরে সেখান থেকে ফেলে দেয়। আর তখন বস্তির কিছু মানুষ আসে আর বলে, এভাবে আপনারা নিয়ে চলে গেলেই হবে? আপনার মেয়ে তো আমার ছেলেটাকে ফাঁসিয়েছে, আমার ছেলে কিন্তু যায়নি কো, আপনার মেয়ে বস্তিতে উঠে এসেছে, আর এখন আপনি বলছেন এইসব। তখন সেখানে সানির মা স্যার বলে, আমার ছেলেকে আপনার মেয়ে এসে ফাঁসিয়েছে, আপনার মেয়ে এখানকার এসেছে, এসব বলে। তখন রায়নার বাবা বলে, ঠিক আছে সব কিছু, আমি আমার মেয়েকে নিয়ে এখানে চলে যেতে চাই, আমার মেয়ের সঙ্গে এখানে কিছুতেই আমি থাকতে দেবো না, আর এই বস্তি মানুষের সঙ্গে কিছুতেই বিয়ে হতে দেবো না বলে রায়নার হাত ধরে টেনে নিয়ে যায়। তখন সানি শুভলক্ষ্মীকে বলে, দিদি যা করে হোক তুমি একটা ব্যবস্থা করো, ও যে রায়নাকে নিয়ে চলে যাচ্ছে। তখন শুভলক্ষ্মী বলে, শুনুন আপনি জোর করে নিয়ে যেতে পারেন না, ও অ্যাডাল্ট, ও ওখানে নিজের ইচ্ছা এসে এখানে বিয়ে করেছে, তাই ও যা খুশি তাই করতে পারে, ওর বয়স হয়ে গেছে, এসব বলে। এদিকে গুরুদেব বলে, তুমি অত উত্তেজিত হয়েও না, শান্তভাবে ভাবো, যা হবার সেটা সব কিছু আমি দেখে নিচ্ছি। আমি তো দেখেছি রায়নার মাকে কীভাবে শাস্তি দিতে হবে সেটার ব্যবস্থা করা আছে, কিন্তু সানিকে তার আগে শাস্তি দিতে হবে, কারণ ও আমাদের মেয়েকে জোর করে তুলে নিয়ে এসেছে, অপহরণ করেছে। তখন শুভলক্ষ্মী বলে, এটা মিথ্যে কথা, রায়না নিজে এসেছে আর সানি কোনো অপহরণ করেনি কো, ওর গায়ে দোষ চাপালে কি দোষ হয়ে যাবে নাকি, এসব বলে। এদিকে রায়নার বাবা রায়নাকে বারবার করে বোঝাতেই থাকে, রায়না মা চল বাড়ি চল, তুই বাড়ি যাবি কিন্তু, আর নাহলে আমি ভেবে নেবো যে তোর মতো একটা আমার মেয়ে ছিল বলে, ভাববো যে মরে গিয়েছে, এসব বলবো। তখন গুরুদেব রায়নাকে বলে, মা একটা কাজ করো তো, তোমার বাবা যেটা করে আমরা যেটা করছি সেটা তো তোমার ভালোর জন্যই করছি, তোমার বয়স হয়নি, তুমি বুঝবে না তোমার ভালো মন্দটা, তুমি চলো আমার সঙ্গে বলে হাত ধরে টেনে নিয়ে চলে যেতে গেলে শুভলক্ষ্মী হাতটা ধরার বলে, কিছুতেই ও যাবে না। এদিকে কমলি বলে, জিও শুভদি জিও, তুমি পারবে একমাত্র, এসব বলে। এদিকে গুরুদেব বলে, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো, আর তোমার মতো মেয়ের সঙ্গে না ফালতু একটা মেয়ের সঙ্গে কথা বলতে আমার লজ্জা পায়, শোভা পায় না খুব। তখন শুভ বলে, আমি কি বা না কি, আমার নাম কি, এসব আপনি না জেনে না শুনে কিন্তু আপনি এইভাবে আমার সঙ্গে কথা বলতে পারেন না কো।
তখন গুরুদেব বলে, যেটা সত্যি আমি সেটাই বলছি। এদিকে রায়নার বাবা বলে, শুনেন, আমার মেয়েকে আমি নিয়েছি, তো আপনি বাধা দেবার কে? তখন শুভলক্ষ্মী বলে, কারণ ওরা দুজন দুজনকে ভালোবাসে, ওদের বয়স হয়ে গেছে, ওরা নিজের ইচ্ছাতে বাড়ি থেকে বেরিয়ে এসে ওরা বিয়ে করতে চাইছে, সেই বিয়ে আপনি বাধা দেবার কে? কোনো আইন তো এই বিয়েতে বাধা দেবে না, দেখি কোনো আইন এই বিয়েতে বাধা দিচ্ছে, আর যদি দেয়ও তাহলে আমি জানবো যে হ্যাঁ। আর ঠিক তখনই মিম বলে, শুভদি এক কাজ করো, আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, লাইভ ভিডিও, আমার অনেক ফলোয়ার্স তো খুব তাড়াতাড়ি সবাই দেখতে পাবে, এসব বলে। তখন ওর কাকিমা বলে, মিম এসব চড়াইস না, ওরা অনেক বড়লোক মানুষ। তখন শুভ বলে, হ্যাঁ তুমি তাই করবে। আর সবাইকে বলে, বস্তির লোকেদের হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা এই মেয়ে ছেলে মেয়েদের পাশে থাকুন, একমাত্র আপনারাই পারবেন ভরসা দিতে, আপনারা ওদের বিয়েটা কেন দিতে চাইছেন না খো, এসব বলে। তখন কমলিও বলে, হ্যাঁ কেন চাইছেন না খো আপনাদের ছেলেদের বিয়েটা দিতে? তখন সানির মা বলে, সেটা তুমি বুঝবে না খো, আমার ছেলের জীবনটা নষ্ট করে দেবে। তখন সানি বলে, মা প্লিজ শুভদের কথা শোনো না, তুমি একবারই বিয়েটা মেনে নাও। তখন রায়না ওর বাবার সামনে এসে বুক ফুলিয়ে বলে, আমাকে যদি এখান থেকে জোর করে নিয়ে যাও তাহলে কিন্তু আমি গলায় দড়ি দিয়ে মরবো। তখন শুভ বলে, তাহলে তো যেটা হবার সেটা তো হয়েই গেল, তাহলে এবার বিয়েটা শুরু করতেই হয়, আর বিয়েটাও এবার হবে। তখন শুভ বলে, চলো বিয়ের পিঁড়িতে বসবে তোমরা। তখন গুরুদেব বলে, বিয়ে পিঁড়িতে বসবে মানে? আগে ভাবছিলাম তোমার বুদ্ধি নেই, তুমি নির্বোধ, কিন্তু না তো এখন তো সেটা ভাবার কোনো জায়গায় নেই, তুমি তো যাকে বলে একটা অসভ্য মেয়ে। তখন শুভ বলে, শুনুন আমি অসভ্য না নির্বোধ সেটা আমি দেখে নিচ্ছি, আগে বিয়েটা তো হোক। তখন শুভ ওদেরকে নিয়ে এসে বিয়ের পিঁড়িতে বসায়, আর ঠিক তখনই ওদের ম্যানেজার আসে আর বলে, বাহ এখন যদি ঠিক সময় না আসতাম তাহলে এত বড় ড্রামাটা তো দেখতেই পেতাম না। ঠিক তখন কমলি আর ও দুজনে হাসাহাসি করে আর পুরোহিত মশাইকে বলে, এবারে বিয়ের ব্যবস্থাটা শুরু করো। আর ঠিক যখন বিয়ের ব্যবস্থা শুরু করবে আর এদিকে মিম সোশ্যাল মিডিয়ায় ভ্লগ করতে শুরু করবে, ঠিক তখনই রায়নার বাবার গুন্ডারা যেয়ে পুরোহিত মশাই আর মিমের কানের কাছে বন্দুক ধরে। আর তখন পুরোহিত মশাই বলে, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি এই বিয়ে দিতে পারবো না, আমাকে ছেড়ে দাও। তখন গুরুদেব বলে, আপনি কিছু জানেন না, ঠিক আছে তাহলে আমি 3 গুনবো, 3 গোনার মধ্যে যদি আপনি যেতে পারেন তাহলে যাবেন। তখন 1 2 3 গুনতে গুরুদেব বলে, আমি চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। আর তখন গুরুদেব বলে যে, ও এবার কে এখানে বিয়ে দেবে, এখানে কোনো বিয়ে হবে না, কারণ এখানকার পুরোহিতরা সব আমার কথায় চলে, আমি ঠিক করব কোন পুরোহিত আসবে না আসবে, তাই কোনো পুরোহিতই এখানকার আসবে না, তুমি নিয়ে এসো রায়নাকে, আমি গাড়িতে বসছি বলে রায়না বাবাকে বলে চলে যেতে চায়। আর ঠিক তখনই শুভ বলে, কোন পুরোহিত আসবে বা না আসবে সেটা আমি জানি না, কিন্তু একজন পুরোহিত কিন্তু আপনার কথা উঠে বসে না। আমি শুভলক্ষ্মী রায়, আমি ওদের বিয়ে দেবো এই মণ্ডপে দাঁড়িয়ে, আর আজ আর এখনই। তখন গুরুদেব বলে, আপনি বিয়ে দেবেন? আপনি কি পাগল? একটা মেয়ে নাকি বিয়ে দিবে? আপনি বিয়ের আইন কানুন সব কিছু জানেন, কীভাবে কী করতে হয়? তখন শুভ বলে, হ্যাঁ আমি জানি, আমার নাম শুভলক্ষ্মী রায়, আমার বাবা পুরোহিত ছিল দামোদর, তার কাছ থেকে আমি ছোটোবেলা থেকে শিখেছি কীভাবে কখন বিয়ে দিতে হয়, কীভাবে পুজো করতে হয় নিষ্ঠা ভরে, সবটা আমি জানি। তাই আমার কাছে বাধা দেবেন না। আর কী কী জানি আমি সেটা আপনি দেখে নেবেন। আমার মনে হয় বরং আমি সবার থেকে একটু ভালোই করতে পারবো বলে সেখানে গিয়ে পুরোহিতের একটা পোশাক পরে নেয় আর গিয়ে যে ওখানে বসে, ঠিক তখনই সেখানে বলতে শুরু করে দেয়। তখন গুরুদেব ওর রায়নার বাবাকে বলে, এবার আপনার লোককে বলুন কিছু করতে। আর তখনই একটা গুন্ডা যায় শুভকে মারতে, আর শুভ সেই লাঠিটাকে এনে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে, তোমার গুরুদেব যতটা দুর্বল ভাবছে আমাকে, আমি কিন্তু ততটা দুর্বল নয়। তখন ওর গুরুদেব বলে, তুমি কি পাগল যে একটা মেয়ে হয়ে তুমি এতগুলা ছেলের কাছে তুমি পারবে? তখন রায়নার বাবা বলে, ঠিক আছে শোন রায়না, তোর কারণে এখানে সব বস্তির লোকেরা পুড়ে ছাই হয়ে যাবে, ওদের ভিটে মাটি উচ্ছেদ হয়ে যাবে, এবার দেখ কী করতে পারি আমি, আগুন জ্বালিয়ে দেবো বলে একটা আগুনের জিনিস নিয়ে এসে ছুঁড়ে শুভদের দিকে মারে। আর ঠিক তখনই ওখানে এসে আদৃত সে আগুনের লাঠিটাকে ধরে নেয়। আর তখন কমলি বলে, বড় দাদাবাবু তুমি? তখন শুভ তাকালে বলে, আদি তুমি এসব বলে। আগাম পর্বে দেখতে হবে যে শুভ রায়না আর সানির বিয়েটা দিয়ে ছাড়ছে। এদিকে যত ঝামেলা সব আদি সামলাচ্ছে, আর এদিকে শুভ ওদের বিয়ে দিতে ব্যতিব্যস্ত হয়ে আছে। গুরুদেব ওখানে দাঁড়িয়ে সব কিছু দেখছে, কিন্তু ওদের দেখেও কিন্তু কিছু করার নাই। এদিকে রায়নার বাবাও আর কিছু বলার জায়গা পাচ্ছে না। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে বলবেন। আর কোনো জায়গায় যদি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।